আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য এমন একটি হেয়ার প্যাক নিয়ে হাজির হয়েছি যে হেয়ার প্যাকটি ব্যবহারে মাত্র সাত দিনেই আপনাদের সমস্ত চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যাবে এবং চুল হবে পা পর্যন্ত লম্বা। আজ আমি আপনাদের জন্য পেঁয়াজের একটি তেল তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে পেঁয়াজ। আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজটিকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। তারপর আমি এটিকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে পেস্ট করে নেব। পেঁয়াজের মধ্যে থাকে প্রচুর পরিমাণে সিলেনিয়াম সালফার, যা আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। চুলের বৃদ্ধি ঘটাতে এই পেঁয়াজের রস সব থেকে কার্যকারী। আপনারা যদি প্রতিনিয়ত এই পেঁয়াজের রস আপনাদের মাথার ত্বকে লাগাতে পারেন তাহলে খুব দ্রুতই চুল থেকে সমস্ত খুশকির সমস্যা বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমি সম্পূর্ণ পেঁয়াজগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই পেঁয়াজের পেস্টের থেকে ছাঁকনি দিয়ে পেঁয়াজের রস বের করে নিচ্ছি। এই তেলটি তৈরি করার জন্য আমার পেঁয়াজের রসটি প্রয়োজন, এজন্য আমি শুধুমাত্র এই পেঁয়াজের রস নিয়ে নিচ্ছি। পেঁয়াজের এই ছাবাগুলো আমি ফেলে দিব। আমি সম্পূর্ণ পেঁয়াজের রসটুকু বের করে নিয়েছি। এখন এর থেকে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের রস এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এই পেঁয়াজের রসের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমাদের চুলের জন্য কতটা উপকারী তা আপনারা অনেকেই জানেন। এই ক্যাস্টর অয়েল নিয়মিত ব্যবহারে আমাদের চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যায় এবং চুল হয়ে যায় পা পর্যন্ত লম্বা। বিভিন্ন কারণে আমাদের মাথার ত্বক রুক্ষ হয়ে যায় এবং চুল পড়ার সমস্যা শুরু হয়ে যায়। এই ক্যাস্টর অয়েলের প্যাক ব্যবহার করলে আমাদের মাথার ত্বক অনেকটাই সফট হয় এবং চুলের গোড়াকে মজবুত করে। ফলে আমাদের চুল পড়ার সমস্যাকে রোধ করে চুলকে অধিক লম্বা এবং ঘন করতে এই ক্যাস্টর অয়েল অনেকটা উপকারী। সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ নারকেল তেল।
নারকেল তেল আমাদের চুলের বৃদ্ধির জন্য কতটা উপকারী তা আপনারা প্রত্যেকেই জানেন। বাজার থেকে যে ধরনের তেল আপনারা কিনে চুলে অ্যাপ্লাই করে থাকেন তার মধ্যে সব থেকে উত্তম হচ্ছে নারকেল তেল। প্রাচীনকাল থেকে এই নারকেল তেল আমাদের চুলের বৃদ্ধির জন্য ব্যবহার হয়ে আসছে। শুধুমাত্র এই নারকেল তেল আমাদের চুলে ব্যবহার করলেও আমাদের চুল পড়ার সমস্যা বন্ধ হয় এবং চুল হয় অধিক ঘন এবং লম্বা। এই তিনটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলে দেখতেই পারছেন আমার হেয়ার গ্রোথ প্যাকটি তৈরি হয়ে গেছে। এই প্যাকটি যখন তৈরি হয়ে যাবে আপনাদের মাথার চুলগুলো খুব ভালো করে পরিষ্কার করে নেবেন এবং চুলগুলো শুকিয়ে গেলে এই প্যাকটি দিয়ে আপনাদের মাথার ত্বকে এইভাবে ভালো করে মাসাজ করবেন। এমনভাবে চুলের গোড়ায় মাসাজ করতে হবে যেন এই তেলটি চুলের গোড়া দিয়ে মাথার ত্বকে প্রবেশ করে এবং ভেতর থেকে চুল পড়ার সমস্যা বন্ধ করে চুলকে করে মজবুত এবং শক্ত। এভাবে এই তেলটি মাসাজ করে লাগিয়ে রেখে দিতে হবে দুই থেকে তিন ঘন্টা চুলগুলো শুকিয়ে যাওয়ার জন্য। চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে চুলগুলোকে পরিষ্কার করে নিতে হবে। এই প্যাকটি ব্যবহারে ইনশাল্লাহ আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।